দুপুরেও সোনালি ধানের শীষ দুলছিল বাতাসে। শুধু কেটে ঘরে তোলার অপেক্ষায় ছিল কৃষক, আর নতুন ধান নিয়েছিল তাদের নানা স্বপ্ন। কিন্তু কিছুক্ষণ পরই সেসব স্বপ্ন শেষ হয়ে গেল। শুধু ধান ক্ষেত নয়, পাট, পটল, বরবটি, উচ্ছে সহ সবজি ক্ষেত লণ্ডভণ্ড হয়ে গেছে। প্রচণ্ড শিলাবৃষ্টি ও ঝড় মাটির সাথে মিশিয়ে দিয়েছে সব স্বপ্ন। jessore সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নে সোমবারের শিলাবৃষ্টিকে ভয়ঙ্কর বলে উল্লেখ করেছেন এলাকাবাসী।
যে আমার জীবদ্দশায় আমার প্রায় ষাট বছর টছর প্রায় বয়স হয়ে গেল, আমি এরকম শিল, আমার মুরব্বীরাও বললো যে এরকম আমরা দেখিনি কোনোদিন শিল। আমার ধান ছিল, এই পটল আছে, মানে আসল ধান সব পুড়ে গিয়েছে।
jessore সদরের হৈবতপুর, কাশিমপুর, চূড়ামনকাঠি এবং চৌগাছার বিভিন্ন মাঠ ঘুরে দেখা যায় ক্ষয়ক্ষতির করুণ দৃশ্য। কথা হয় সদরের হৈবতপুর ইউনিয়নের রসুলপুর, বেনেয়ালি, হাপানিয়া, লাউখালী, ভাগলপুর সহ পার্শ্ববর্তী এলাকায় গিয়ে দেখা গেছে কৃষকের ব্যাপক ক্ষতি হয়েছে। রসুলপুর গ্রামের মাঠে গিয়ে দেখা গেছে কৃষক আব্দুর রব ঝরে পড়া ধান মাঠ থেকে ঝাড়ু দিয়ে কুড়িয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন। তিনি জানান, হঠাৎ কয়েক মিনিটের ঝড়ে তাদের ধানসহ সকল আবাদি ফসল মাটির সাথে মিশিয়ে দেয়। হঠাৎ কয়েক মিনিটের ঝড়ে তাদের ধানসহ সকল আবাদি ফসল মাটির সাথে মিশিয়ে দেয়। তার সাথে ছিল প্রচণ্ড শিলাবৃষ্টি। প্রতি বিঘায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ ধান হওয়ার কথা থাকলেও এখন পাঁচ থেকে দশ মণ ধানও পাওয়া যাবে না।
কাল গতকাল ছিলে সব ধান ফেলাইতেছে, এখন বাড়ি থেকে ঝাঁটা নিয়ে এসে এখন কুড়োচ্ছি, তাছাড়া কোনো উপায় নেই আমাদের। কি করবো আমরা এখন?
এলাকা ঘুরে দেখা গেছে শিলার আঘাতে ঘরের টিনগুলো একেবারে ঝাঁঝরা হয়ে গেছে, যা এখন আর বসবাসের যোগ্য নেই। বাবর আলী নামে এক কৃষক জানান, আমাদের সব শেষ হয়ে গেছে। পাট ও পটল পুরোটাই নষ্ট হয়ে গেছে। ধান আশি শতাংশ ঝরে পড়ে গেছে। চূড়ামনকাঠি আদর্শপাড়ার হতদরিদ্র আনোয়ারের ঘর একেবারেই শেষ। শিলায় আমাদের ঘরের সব টিন ফুটো হয়ে গেছে। আমরা এখন অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছি। বড় হৈবতপুর গ্রামের আব্দুস সাত্তার জানান, শিলাই তার ঘরের ছাউনির সব টিন নষ্ট হয়ে গেছে। ঘরের সকল মালামাল, এমনকি বাচ্চাদের বই খাতা সব পানিতে ভিজে গেছে। নিরুপায় হয়ে প্রতিবেশীর বাড়িতে মালামাল উঠিয়ে আমরা রান্নাঘরে তিন সন্তান নিয়ে মানবেতর জীবনযাপন করছি। এমন চিত্র jessore চৌগাছা উপজেলা জুড়েও। গোটা উপজেলায় ইরিধান চাষিদের ব্যাপক ক্ষতি হয়েছে। চৌগাছা উপজেলার সলুয়া গ্রামের রবিউল ইসলাম বলেন, আমাদের মাঠে অধিকাংশ ধান মাটির সাথে মিশে গেছে। এছাড়াও শিলার কারণে ধান ঝরে পড়েছে মাটিতে। মাঠে গিয়ে দেখা গেছে নিজেদের ধান বাড়িতে নিতে পুরুষেরা পাশাপাশি মহিলারাও ব্যস্ত সময় পার করছেন। চূড়ামনকাঠি থেকে ভিডিও ও সংবাদ পাঠিয়েছেন মিজানুর রহমান।